হ্যালো বন্ধুরা, দেখুন আপনাকে দেখাচ্ছি ছোট ছোট বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। দেখুন এগুলো হয়তো খুব বেশি হলে এক সপ্তাহ এদের বয়স না, এবং এরা যথেষ্ট ভয় পাচ্ছে। আমার এই মাঠের মাঝখানে যেখানে আমার নতুন বাড়ি হয়েছে ওখানে দেখছি এই ছোটো ছোটো বাচ্চাগুলো হঠাৎ করে মানে কান্নাকাটি করছে। তো আমি এখানে জিজ্ঞাসা করলাম এখানে পাশে যে এটা এই বাচ্চাগুলো কোথা থেকে এসছে। দেখুন তো এই এখানকার যে আশেপাশে মানে সব দূর দূরান্তে বাড়ি, এই যে দূরে দূরে যে বাড়িগুলো, ওনাদের মধ্যে একজন বলছে যে এই বাচ্চাগুলো নাকি হয়েছে এর মা এই বাচ্চাগুলোকে খাওয়ানোর জন্য তোমার এর বাড়িতে ওর বাড়িতে মুখ দিচ্ছে খাবারে, সেই জন্য ওরা সকালবেলা এই বাচ্চাগুলোকে বস্তায় ভরে হ্যাঁ মানে কোথাও ছেড়ে এসেছিলো, কিন্তু বাচ্চাগুলো সন্ধেবেলা ফিরে এসেছে এবং ওর মাকে খোঁজাখুঁজি করছে। তো দেখুন মানে আমি যেহেতু এখানে এখনও থাকি না, আমার কিছু করার নেই, মানে বুঝতেই পারছেন যে আমি এখন এখানে থাকি না, এখানে আমার সবেই আমার নতুন বাড়ি হয়েছে। কি হয়েছে? হ্যাঁ এই কি হয়েছে? দেখুন কেমন রেগে যাচ্ছে। কি হয়েছে গো? মানে মানুষ কেমন যে আপনারা না দেখলে বুঝতে পারবে না। দেখুন এইটুকু এইটুকু ছোট্ট ছোট্ট বাচ্চা, এই বাচ্চাগুলো এই অন্ধকার মাঠে, এই চারদিকে দেখুন একদম অন্ধকার, মানে এই চারদিকের এই অন্ধকার মাঠের মধ্যে এরা কিভাবে থাকবে বা এদের মা কোথায় সেটা কিন্তু বোঝা খুব মুশকিল। দেখুন কি হয়েছে? আম্মা মা আম্মা মা।